নমস্কার বন্ধুরা, পিএস চারশো চল্লিশ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমরা চলে এসেছি ফুডের অফিসিয়াল ওয়েবসাইটে, Department of Food and Supply, Government of West Bengal. তো এখানে এসে তোমাদের একটি রিক্রুটমেন্ট নিয়ে আলোচনা করব। এখন রিক্রুটমেন্ট সেকশানে নিউ বলে যেটা দেখাচ্ছে লেফট সাইডে, তো এখানে একবার ক্লিক করবে, তাহলে তোমাদের সামনে ফর্ম ফিল আপের জন্য প্রথমে মোবাইল নাম্বার দিতে হবে। আগে তোমাদের বিজ্ঞপ্তিটা দেখিয়ে দিই, বিজ্ঞপ্তি কী আছে। তো নোটিফিকেশানের জন্য ক্লিক here বলে যে অপশান আছে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে নোটিফিকেশানটি ওপেন হয়ে যাবে। তো এটা Government of West Bengal Food and Supply Department. এখানে দেখতে পাচ্ছ নোটিফিকেশানের নাম্বারটি দেওয়া আছে, রিক্রুটমেন্ট নোটিশ। তো কোন কোন পোস্টে নিয়োগ করা হবে? প্রথম পোস্ট হচ্ছে project manager consultant in S P I T. তো এক্ষেত্রে একটি শূন্যপদ আছে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশানের ক্ষেত্রে যেটা লাগবে graduate with M B A, P G D M or equivalent from recognized university, R experience minimum তিন বছরের এক্সপিরিয়েন্স লাগবে এক্ষেত্রে। এরপরে যে পোস্ট আছে ডাটা অ্যানালিসিস্টের পোস্ট এসপিআইটি। তো ডাটা অ্যানালিটিক্সের ক্ষেত্রে একটা পোস্ট আছে। এখানে যেটা লাগবে এডুকেশান কোয়ালিফিকেশান হিসেবে B E, B Tech, M C A, M Tech or four year graduate in computers বা I T or equivalent from a recognized university or engineering graduate, post graduate experience এক্ষেত্রেও তিন বছর লাগবে কম করে। এরপর যে তিন নম্বর পোস্ট আছে ডেভেলপার, এটা দুটো শূন্য পদ আছে। তো এখানে যে এডুকেশান কোয়ালিফিকেশানের কথা বলছে B E, B Tech, M C A, graduate in computer, I T or equivalent from a recognized university. এই পোস্টটার লাস্টে যে পোস্ট আছে অ্যাসিস্ট্যান্ট সাপোর্ট স্টাফ, এক্ষেত্রে দুটি শূন্য পদ আছে, চল্লিশ হাজার টাকা করে বেতন আছে। এখানে এডুকেশান কোয়ালিফিকেশানের ক্ষেত্রে graduate with certificate in computer course from recognized university institute. তো এই ক্ষেত্রে তোমরা সবাই যাদের গ্র্যাজুয়েশান আছে এবং কম্পিউটারে কোর্স করা আছে তারা সবাই অ্যাপ্লাই করতে পারবে। তো এটা অনলাইনেই অ্যাপ্লাই করতে হবে। আর লাস্ট ডেট হচ্ছে সাত তিন দু হাজার চব্বিশ এগারোটা উনষাট, অর্থাৎ বারোটা অবধি তোমরা ফিল আপ করতে পারবে ফর্মটা। তো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিও। তো এখানে এন্টার মোবাইল নাম্বারে মোবাইল নাম্বার দিয়ে নেক্সটে ক্লিক করতে হবে।
তাহলে তোমাদের মোবাইলে ওটিপিটি চলে যাবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে নেক্সটে ক্লিক করবে। বলতে গেলে এখানে অ্যাপ্লাই now click করতে হবে। তো এখানে এসে তোমাদের চুজ করতে হবে তুমি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করবে। তো অ্যাসিস্ট্যান্ট পোস্টের জন্য যদি অ্যাপ্লাই করো, যেটা গ্র্যাজুয়েশান পাস এবং কম্পিউটার সার্টিফিকেট থাকলে সবাই করতে পারো, তো এটিকে সিলেক্ট করে সাবমিটে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করবা, তোমাদের সামনে দেখাবে do you want to proceed, তো ইয়েস করে দিও। ব্যাকে আসা যাবে না, কিন্তু মডিফাই করা যাবে না, যা করার দেখে ভালো করে ফিল আপ করবে। তো এখানে ক্যান্ডিডেটের নামের জায়গায় নামের প্রথম অংশ, নামের মধ্য অংশ যদি থাকে দেবে, নাহলে দেওয়ার দরকার নেই। আর নামের শেষ অংশ, এখানে বাবার নামের ক্ষেত্রেও তাই, বাবার নামের ক্ষেত্রে নামের প্রথম অংশ, তারপরে মাঝের অংশ এবং শেষের অংশ। এখানে মায়ের নামের ক্ষেত্রে মায়ের নামের ক্ষেত্রেও তাই, মাদার্স নেমের ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম। এখানে তোমাদের বৈধ একটি ইমেল আইডি দিয়ে দেবে। এখান থেকে ডেট অফ বার্থ সিলেক্ট করে নেবে, এখানে জেন্ডার সিলেক্ট করে নেবে, তারপর সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম এস এম এস শো করবে, please be aware that once you proceed you currently will not have the option to go back or modify your entry. মানে ভালো করে মিলিয়ে তারপরেই ইয়েস করবে। তো এরপর do you want to proceed, তো এখান থেকে ইয়েস করবে। এখানে আসার পর kindly complete all step of order submit your application. তো এখান থেকে দেখে নেবে কী কী লাগবে, profile, address, education, work experience, documents upload. তো এখান থেকে ভিউ নোটিফিকেশান দেখলে দেখতে পারো, না হলে ফর্ম ফিল আপের জন্য একদম লেফট সাইডে চলে আসবে অ্যাড্রেস বলে যেখানে লেখা আছে, তো এখানে ক্লিক করবে। তো অ্যাড্রেস দেওয়ার পর এখান থেকে আবার ইয়েসে ক্লিক করতে হবে, তাহলে তোমাদের নেক্সট পেজ চলে যাবে। তো আবার এখানে এসে বাঁদিকে এডুকেশানে ক্লিক করতে হবে, এডুকেশান অপশানটায়। এডুকেশান অপশানে ক্লিক করার পর এখানে মাধ্যমিক কোন বোর্ডের আন্ডারে পাস করেছো, পার্সেন্টেজ কত ছিল, কোন ইয়ারে পাস করেছো, আপলোড ডকুমেন্টসের ক্ষেত্রে তোমাদের মার্কশিটটা আপলোড করতে হবে। এইচএসের ক্ষেত্রেও তাই, কোন বোর্ডে পাস করেছো, এখানে পার্সেন্টেজ কত পেয়েছো, কোন সালে পাস করেছো, এখান থেকে চুজ ফাইল করে ডকুমেন্টসটা আপলোড করতে পারো, অর্থাৎ মার্কশিটটা। এখানে গ্র্যাজুয়েশনের ক্ষেত্রে তুমি কী নিয়ে পড়েছো, বিই, বিটেক, এখানে যদি কেউ বিএ নিয়ে পড়ো তো সেক্ষেত্রে আদার্স, অর্থাৎ আর্টস নিয়ে যদি কেউ পড়ে থাকো আর্টস, কমার্স, তো সেক্ষেত্রে আদার্স করে দেবে। এবার এখানে বোর্ড বা ইউনিভার্সিটির নাম রাখবে দেবে। এখানে এন্ট্রি ডিগ্রি যেটা দিচ্ছে, কোন সাবজেক্টে যদি কোনো অনার্স থাকে অনার্স সাবজেক্টে উল্লেখ করবে, বা এখানে আদার্স যেটা করেছো কোন স্ট্রিমে ছিল সেই স্ট্রিমের নাম উল্লেখ করে দিতে পারো। তো এখানে বোর্ড বা ইউনিভার্সিটির নাম দেবে, এখানে পার্সেন্টেজ দেবে, এখানে ইয়ার অফ পাসিং, এখানে সার্টিফিকেটটা আপলোড করে দেবে। পোস্ট গ্র্যাজুয়েশন যদি থেকে থাকে তো এখান থেকে দিয়ে দেবে, আর না হলে এখানে আদার্স করে দেবে, বা না দিলেও চলবে। এরপর সাবমিটে ক্লিক করে দিতে হবে।
এরপর যদি কোনো কাজের এক্সপিরিয়েন্স থেকে থাকে তো ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা কমপ্লিট করতে হবে। অর্গানাইজেশানে কাজ করেছো, কোন পোস্টে করেছো, কত ডেট থেকে কত ডেট অবধি, এখানে এরিয়া অফ ওয়ার্ক লিখতে হবে, দিয়ে এখানে অ্যাডে ক্লিক করতে হবে। আপলোডের ক্ষেত্রে পিডিএফ বা জেপিজি ফাইলে দিতে হবে দুশো কেবির মধ্যে। আইডি প্রুফ হিসেবে দিতে হবে voter I D, Aadhaar, PAN, driving licence or passport. আর এখানে কম্পিউটার সার্টিফিকেটটা আপলোড করতে হবে। তো এখান থেকে প্রথমে কম্পিউটার সার্টিফিকেট আপলোড করে দিচ্ছি, বা প্রথমে ফটো আপলোড করতে পারো, photo, signature, I D proof, computer certificate, এই চারটে ডকুমেন্টস আপলোড করতে হবে। এখানে যেটা সিলেক্ট করবে এখান থেকে চুজ ফাইলে ক্লিক করে অ্যাডে ক্লিক করবে, আপলোড হয়ে যাবে। তো এখানে সবকটা আপলোড হয়ে গেলে photo, signature, I D proof, computer certificate এখানে সাবমিটে ক্লিক করতে হবে। তো এখানে একই এস এম এস শো করবে, তো এখানে ইয়েসে ক্লিক করে দেবে। তো এরপর চলে আসতে হবে অ্যাপ্লিকেশান স্ট্যাটাস বলে যে অপশানটা আছে এখানে। তো সাবমিশন কমপ্লিট হয়ে গেছে, এবার এটা ভেরিফিকেশানে থাকবে, এরপর কল লেটারটা পেয়ে যাবে। এখানে অ্যাপ্লিকেশান আইডি শো করছে। আর এক্ষেত্রে কোনো রকম টাকা পয়সা লাগছে না। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের পিএস চারশো চল্লিশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিও।